তাই সকলেই তোমরা ভালো আছো আশা করছি। দেখো আমরা এখন বেরিয়ে গেছি গাড়ি করে, আমরা এখন মেয়ের বাড়ি যাচ্ছি, একটু জল ঢালা আছে, তো প্লিজ তোমরা দেখতে থাকো। আমরা ভীষণ এনজয় করতে করতে যাচ্ছি, দিদির সাথে তোমরা থাকো। তো আমি মন্দিরে চলে এসেছি মানে জল ঢালতে এবং স্নান টান করেই চলে এসেছি। আর একটু আমার আসতে লেট হয়েছে, তো ভালোই হয়েছে, কারণ মন্দিরটা অনেকটা ফাঁকা ছিল, আমি খুব ভালো করে পুজো দিতে পেরেছি এবং জল ঢালতে পেরেছি। তো দিদির পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ঈশ্বরের প্রতি মতিগতি সবারই থাকা খুবই প্রয়োজন এবং ভক্তি তো মানে কি বলবো থাকতেই হবে, না হলে তো ঈশ্বরকে পাওয়া যায় না। তো এখানে ভিড়টা একটু কম বলে আমি এখানে এসেছি এই মন্দিরে, মানে পুরো নিজের মতো করে সুন্দরভাবে জল ঢালতে পেরেছি এবং খুব সুন্দরভাবে পুজো করতে পেরেছি আমি নিজেই বসে। হ্যাঁ, আর অনেকটা টাইম দিতে পেরেছি আমি ঈশ্বরের কাছে এবং ঈশ্বরকে ডাকারও অনেক টাইম পেয়েছি। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, কমেন্টে জানাও দিদি ভিডিওগুলো তোমার তোমাদের কেমন লাগছে। আর কি বলবো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই দিদি অনেকটা এগিয়েছে, আরও এগোতে চাইছে। তোমাদের হেল্প ছাড়া এগোনো যাবে না, সেটা খুব ভালো করেই আমি জানি। তো যাই হোক, তোমরা আমাকে হেল্প করেছো অনেক অনেক, তোমাদেরকে thanks. দিদির ভালোবাসা রইল, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই, টাটা।